আমাকে দিয়ে কি এগুলো হবে? আমি কি কোনো এই কাজগুলো করতে পারবো? আমি কিভাবে শুরু করব? না থাক, আরেক দিন করব। এই বলে আমরা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মগুলিতে অযথা সময় নষ্ট করি অন্যের ভিডিও দেখে দেখে। অথচ আশ্চর্য, এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলি ইউজ করেই আজকে মানুষ অনেক, আমরা অনেকেই অনেক ভালো বিজনেস করছি, আলহামদুলিল্লাহ অনেক ইনকাম করছি। বাংলাদেশেও আপনারা দেখছেন রিলস ভিডিওগুলোতে। তাহলে আমার কথা হচ্ছে, যদি তারা পারে আপনি না কেন? কেন এক একটা দিন এক একটা সময় আপনারা নষ্ট করবেন এগুলো ভেবে? আসসালামু আলাইকুম, আমি আনুশকা মাহমুদ বলছি। আমি 21 বছর থেকে আয়ারল্যান্ডে আছি এবং আমার 4 ছেলে আলহামদুলিল্লাহ। সো এটা কোনো ব্যাপার না আমি কোন বয়সের, আমি কতটা দক্ষ, আমি কখন শুরু করলাম, বরং এটাই দেখার বিষয় যে হ্যাঁ, আমি ফাইনালি খুঁজে পেয়েছি আমার সঠিক পথ, যে পথে আমি এগিয়ে চললে আমার বাচ্চাদের সুশিক্ষা দেওয়ার পাশাপাশি সুসন্তান হিসেবে গড়ে তোলার পাশাপাশি তাদেরকে এমন একটা সুনিশ্চিত ভবিষ্যৎ দিয়ে যেতে পারবো যেখানে তারা জীবনকে আরও সহজ ও সুন্দর সচ্ছলতার মাধ্যমে উপভোগ করতে পারবে। আমার মতো তাদেরকে আর্থিকভাবে চিন্তাযুক্ত থাকতে হবে না। সে সঠিক পথটি হচ্ছে আমার এই ডিজিটাল বিজনেস, যে বিজনেসটাকে আমি তিলে তিলে গড়ে তুলছি একটা বড় গাছের মতো, যে গাছের ফল আমার বাচ্চারা ভোগ করবে এবং সুখ স্বাচ্ছন্দ্যে এ জীবন উপভোগ করবে তারা পরিবারের সাথে, সন্তানদের সাথে। কেন করবেন এই অনলাইন ডিজিটাল বিজনেস? 100% ফ্লেক্সিবল, যে কোনো জায়গা থেকে আপনি এটা পরিচালনা করতে পারবেন। শুধু আপনার মোবাইল ফোন, ল্যাপটপ, ইন্টারনেট থাকলেই হবে, আপনাকে নতুন করে কিছুই তৈরি করতে হবে না। আমাদের অটোমেটেড সিস্টেম সব কিছু পরিচালনা করবে।